বিজয়নগরে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। ২৭ জুলাই ২০২৪ রোজ শনিবার সকাল ১০ ঘটিকায় বিজয়নগর উপজেলা চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বিজয়নগর উপজেলা শাখার উদ্যোগে স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। পরে বিজয়নগর উপজেলাস্থ আওয়ামী লীগের কার্যালয়ে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সংক্ষিপ্ত পরিসরে আলোচনা ও দোয়া করা হয়। আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ বিজয়নগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক এমদাদ সাগরের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সুনির্মল সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি রফিকুল ইসলাম মাস্টার, ইছাপুরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ইসহাক সরকার, বিজয়নগর উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এমন সুমন, ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রলীগ সাধারণ সম্পাদক শিব্বির আহমেদ, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি বাবুল এলাহি, সহসভাপতি ফারুক মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক ঝলকুন নবী, মাসুক মিয়া, সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম, উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহনেওয়াজ খান, সোহাগ, রুবেল, ইসাপুরা ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক হামদু মিয়া, বুধন্তি ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সভাপতি সাইফুল ইসলাম শামীম, যুগ্ম সাধারণ সম্পাদক মনির, বিষ্ণুপুর স্বেচ্ছাসেবক লীগ নেতা সোহাগ, রাকিব প্রমুখ।
সংকট মোকাবেলার জন্য আমরা আজকে উৎসবমুখর পরিবেশ না করে আমরা শিশুদের মাঝে খাদ্য বিতরণ সহ স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদের সাথে নিয়ে বিজয়নগর উপজেলা সর্বস্তরের জনসাধারণকে বিজয়নগর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
যতবার বাংলাদেশের গণতান্ত্রিক সংকট সৃষ্টি হয়েছে, ঠিক ততবারই গণতন্ত্রের মানসকন্যা বিশ্ব শান্তির অগ্রদূত জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা বিশ্বাস রেখে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা রেখেছে। তার এই ধারাবাহিকতায় বিজয়নগর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগও সেবা শান্তির প্রগতির পতাকা ধারণ করে সমস্ত সামাজিক মানবিক কাজকর্মে আমরা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সম্পৃক্ত থাকি।